তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা Q&A video নিয়ে এসেছি। অনেকের প্রশ্ন আছে মেডিকেল সম্পর্কে, তারা আমাকে ফটো পাঠিয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো তাদের প্রত্যেকটা ভিডিও আমি বানিয়ে বানিয়ে দিচ্ছি, অসুবিধা কিছু না। একটা লং ভিডিও তোমাদের আসতে চলেছে। তারপর তোমাদেরকে আরেকটা কথা বলতে চলেছি, সেটা হচ্ছে অনেকে আমাকে কমেন্ট করছে যে অসীমদা বলছে তুমি যে ভিডিও দিচ্ছ বা ভিডিওতে যে বইটা মেনশন করছো, তো সেই বইটা কিভাবে অর্ডার করবো। দেখো, তোমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এখানে দিয়ে দিয়েছি। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে তোমরা শুধু মেসেজ করবে, ঠিক আছে? এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে মেসেজ করবে, মেসেজ করলেই তোমাদের সেখানে ঠিকানা দিতে হবে। ঠিকানা দিলেই তোমাদেরকে তারপরে ওখানে একটা বারকোড দেওয়া হবে, সেই বারকোডে টাকা পেড করতে হবে। যে বইটা নিবে সেই বইটার আলাদা আলাদা রেট আছে, আমি তোমাকে একদিন বলে দিয়েছিলাম। তো এই ভিডিওতে তোমাদেরকে আমি লিখে দিচ্ছি কোন বইটা কত রেট, তোমরা দেখে নাও, মানে মার্কেট থেকে রেট কমে পাবে, ঠিক আছে? এখন ওই বইটার ফটো অনেকে বলছে দাদা তুমি কেন দেখাচ্ছ না, বা তোমার থেকে যারা বই কিনেছে তারা কেন ফটোটা দেখাচ্ছে না। দেখো ভাই, আমি কোনো একটা ছেলেকে বইটা দিলাম, ঠিক আছে, এরপর সেই ছেলেটা ভিডিও বানানোর সময় বইটা পুরো দেখিয়ে দিল। তাহলে সেই ভাইটা বইটা কিনেছে 300 টাকা দিয়ে, দোকানে কিনতে যাবে 400 টাকা দাম হবে। তুমি ওকে জিজ্ঞেস করবে যে কত টাকা দাম, সে বলবে 300 টাকা, তুমি কিনবে 400 টাকায়। তাহলে তুমি কি চাইছো, যে দোকান থেকে কিনতে না আমার হেল্পলাইন থেকে কিনতে? আমার হেল্পলাইন থেকে কিনলে সেখানে কম খরচা পড়বে, কারণ আমি সরাসরি যেখানে বইটা তৈরি করা হচ্ছে সেখান থেকে পাঠানোর ব্যবস্থা করেছি, আর তোমরা কিনবে দোকান থেকে। এখানে বাংলা কথায় একটা বুঝো, একটা জায়গাতে টমেটো চাষ হচ্ছে জমিনে, সেখান থেকে তুমি 1 কিলো টমেটো কিনছো 20 টাকা দিয়ে, কিন্তু দোকানে যখন কিনতে যাচ্ছ সেটা 30 টাকা পড়ছে। ঠিক বইটা এরকমই, যেখানে তৈরি হচ্ছে সেখান থেকে কিনছো 300 টাকায়, যখন তুমি সেটা দোকান থেকে কিনবে, দোকানওয়ালা তো ওখান থেকে কিনে আনছে, সে তো তার লাভ রাখবে, সে 100 টাকা বেশি তোমাকে দিবে। তখন তুমি বলবে দাদা আমার খরচা বেশি পড়ে গেল, তখন আমাকে বলবে। তো আমি এই জন্যই এই কথাটা বলেছি। আর একটা কথা, যে কোনো ছেলে যারা আমার বই এই হেল্পলাইন থেকে কিনেছে দেখে করে, তারা ফটো কোনোদিন তোমাদেরকে দেখাবে না, কারণ সে যদি ফটোটা দেখিয়ে দেয়, বিভিন্ন দালাল বিভিন্ন একাডেমির লোক সেই ফটোটা নিয়ে বই দোকান থেকে বইটা কিনে আর অন্য ছেলেদেরকে বোকা বানিয়ে বিক্রি করবে, যাতে ছেলেদের থেকে সে লাভ পায়। আর আমি চাইছি যে ছেলেরা সরাসরি এখান থেকে কিনতে পারুক, যাতে তাদের বাকি বেশি টাকা নষ্ট না হয়। এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য হচ্ছে, সেটা হচ্ছে যে বইটা তোমাদেরকে অ্যানালাইসিস করেই দেওয়া আছে। তো বইটা অ্যানালাইসিস করে দেওয়া আছে মানে কি, বইটাকে অন্য বইয়ের সাথে মানে মিলিয়ে পড়ে দেখে তারপরে বইটাকে তোমাদেরকে দেওয়া হচ্ছে, যাতে তোমাদেরকে খুঁজতে না হয়। আর তোমরা যখনই কোনো জায়গায় যাবে, হয়তো এই বইটা দেখা মানে ফটো দিয়ে দেওয়া হলো, দালালরা এই বইটা কিনে করে, একাডেমির লোক কিনে করে তোমাদেরকে অন্য বই থেকে পড়াবে।
বা এই বইটার পেজকে পেজ নোটস তারা বার করবে, জেরক্স করে বলবে আমি এত টাকায় দিব, 200 টাকায় বা 300 টাকায়। হয়তো সে 10টা পেজ বার করলো, জেরক্স করে সেটাকে তোমাদেরকে 200 টাকায় দিচ্ছে। পুরো বইটা তুমি কিনতে পারছো 300 টাকায়। ক্ষতি তোমাদেরই হবে। সেই ক্ষতি থেকে বাঁচানোর জন্য তোমাদেরকে আমি এই ব্যবস্থাটা করেছি। অনেকে বুঝতে পারছে বা অনেকে বুঝতে পারছে না আমার কথাটা, সেটা আলাদা ব্যাপার। আমি বারবার বলছি হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে কমেন্ট করবে, তাহলেই বইটা পাবে। সেখানে এসএসসির বই আছে, আরপিএফ এর বই আছে, ডাব্লিউপির বই আছে, কেপির বই আছে, প্লাস এসএসসি জিডির একটা মিক্স বই আছে যেটাতে জিকে, রিজনিং, গ্রামার সব আছে। আর প্রত্যেকটা আলাদা আলাদা বই আছে, রিজনিং এর একটা আছে, গ্রামারের একটা আছে, অঙ্কর একটা আছে, জিকের একটা আছে। এরপর তুমি যদি মনে করো দাদা আমি একটা বই মিক্স কিনবো, তাহলে খরচাটা কম পড়বে, কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা বই কিনলে খরচা বেশি পড়বে। কিন্তু তোমার লাভ কোনটাই হবে, যেটাই প্রত্যেকটা আলাদা বই আছে সেটাতে প্রতিটা জিনিস বেশি পাবে, অঙ্ক বেশি পাবে, জিকে বেশি পাবে, রিজনিং বেশি পাবে, গ্রামার বেশি পাবে, অঙ্ক বেশি পাবে। কিন্তু যেটা মিক্স আছে সেটাতে কম কম থাকবে। তোমাদের ক্ষেত্রে লস হচ্ছে ওটা। আর এরপরে হচ্ছে তোমার মক টেস্টের জন্য যে ক্লাস টেস্টের যে প্রশ্নপত্র সেটাও তৈরি হয়ে গেছে, সেটাও রিলিজ হবে। তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, মেসেজ করলে সেখান থেকে তোমাদেরকে জানানো হবে, আর সেখান থেকে তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হয় যে এরকমভাবে বই দেওয়া হচ্ছে। আর বই যারা কিনেছো, আমার লিফলেট সেখানে আছে, ভালো করে দেখবে আমার নাম লেখা আছে, মানে আমার হেল্পলাইন থেকে পেয়েছো বলেই আমার নামটা লেখা আছে, কোনো একাডেমির নাম লেখা নেই সেখানে। আর তোমরা যদি প্রশ্নপত্র সেট নিতে চায় তাহলে কিন্তু আবার মেসেজ করবে, কম দামে পাবে 99 টাকা। আর পরে আরেকটা সেট আসছে, সেটা 49 টাকা পেয়ে যাবে, খুব কম দামে। কিন্তু দোকানে কিনতে গেলে সেটার দাম 150 টাকা পাবে, কথাটা মনে রাখবে। তাই তুমি দোকান থেকে নিতে চাও না আমার হেল্পলাইন থেকে নিতে চাও, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আমার বলার, আমি তোমাদের হেল্পের জন্য এটা জানিয়ে দিলাম। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে যাবে।